আজকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাংলাদেশের সকল আনসার সদস্য অনন্য যারা অফিসার রয়েছেন।
পটুয়াখালী সদর উপজেলার বহিষ্কৃত অঙ্গীভূত আনসার সদস্য মোহাম্মদ সুলতান খাঁ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিয়মিতভাবে বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে কটূক্তি ও অশালীন বক্তব্য সম্বলিত পোস্ট ও ভিডিও প্রকাশের পাশাপাশি কার্যক্রম নিষিদ্ধ একটি রাজনৈতিক দলের পক্ষে প্রচারণা চালিয়ে আসছে। বিষয়টি Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর দৃষ্টিগোচর হলে শৃঙ্খলা ভঙ্গজনিত কারণে গত ৮ আগস্ট ২০২৪ তারিখে মোহাম্মদ সুলতান খাঁকে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী হতে বহিষ্কার করা হয়। পরবর্তীতে তার ধারাবাহিক অসত্য ও বিভ্রান্তিকর তথ্য প্রচারের প্রেক্ষিতে গত ১০ ডিসেম্বর ২০২৫ তারিখে পটুয়াখালী সদর থানায় বাহিনীর পক্ষ হতে আইনগত প্রক্রিয়া গ্রহণের অংশ হিসেবে তার বিরুদ্ধে সাধারণ ডায়েরি করা হয়েছে। তারপরও বাহিনী হতে বহিষ্কৃত অঙ্গীভূত আনসার সদস্য সুলতান খাঁ তার উস্কানিমূলক, অসত্য ও উদ্দেশ্য প্রণোদিত ফেসবুক পোস্ট এবং ভিডিও প্রচার অব্যাহত রেখেছে। এমতাবস্থায় Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ হতে স্পষ্টভাবে জানানো যাচ্ছে যে মোহাম্মদ সুলতান খাঁ বাহিনীর কোনো সদস্য নন এবং তার সাথে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কোনো ধরনের সম্পৃক্ততা নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দ্বারা প্রচারিত সকল পোস্ট, ভিডিও ও বক্তব্য সম্পূর্ণরূপে তার ব্যক্তিগত। বাহিনীর সকল সদস্য ও সাধারণ জনগণকে এ ধরনের বিভ্রান্তিকর প্রচারণায় বিভ্রান্ত না হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সর্বদা শৃঙ্খলা, পেশাদারিত্ব ও সাংবিধানিক দায়িত্ব পালনে অবিচল। তাই সুলতান খাঁর মতো বাহিনী থেকে শৃঙ্খলাজনিত কারণে বহিষ্কৃত সদস্যের বিষয়ে সকল সচেতন নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হল।